বা আপনাদের কি আহ্বান?
আসলে আপনারা জানেন আমাদের দেশে জাতের একটা সমস্যা ছিল, যে রপ্তানি উপযোগী জাতের কিছু স্পেশাল ক্রাইটেরিয়া আছে। যেমন ধরেন আপনার মালয়েশিয়ার বাজারটা ধরেন আপনি মালয়েশিয়ায় আপনার পাকিস্তান থেকে আলু যায়, চায়না থেকে আলু যায়, ইজিপ্ট থেকে আলু যায়, এই বাংলাদেশের থেকেও যায়। তো এখন আপনার ওইখানে যে আলুটা আপনার ধরেন এই পাকিস্তানের থেকে যে আলুটা যায় ওটা মুজিকা বলে, ওর যে শেপ সাইজ কালার যেটা আছে সেই রকম আলু আমাদের আসলে ছিল না 3-4 বছর আগের কথা বলতেছি। এটির বিবেচনা করিয়া আমাদের দেশে ওয়ার্ল্ডে যে গবেষণা হয়েছে সবচেয়ে ভালো মান এবং জাত এবং ফলনশীল এই আলু আমাদের দেশে আনার জন্য আমাদের আইনটাই চেঞ্জ করে দেওয়া হয়েছিল, অর্থাৎ ডিনোটিফিকেশন, অর্থাৎ বাধাটা একটু ইয়ে দিয়ে সরকারি বেসরকারি সারা দেশের সারা ওয়ার্ল্ডের গবেষণায় যে লেটেস্ট যে জাতগুলো সেগুলো নিয়ে আসার জন্যই এই কাজটা করা হয়েছিল। তার ফল হিসাবে আপনারা এখানে দেখবেন যে ওই যে পাকিস্তানি যে মুজিকা এবং শান্তা যেটা মালয়েশিয়ার বাজার দখল করেছে, তার থেকে অনেক মাছ মোর বেটার হলো আমাদের এই বর্তমান যে আমরা এই বিএডিসি সানশাইন আলু, বিএডিসি আলু 1 এবং বিএডিসি আলু 7 কুইনানি একটা জাত আছে। এর যে কোয়ালিটিগুলো হলে রপ্তানি হয়, বিশেষভাবে এর স্কিন কালার, স্কিন ফিনিশিং, তারপরে এটা আপনার ধরেন শেপ সাইজ এক্সিলেন্ট, এগুলা এটি অলরেডি বাংলাদেশে বাজার রপ্তানি বাজারটা মালয়েশিয়া এখন উত্তরবঙ্গে যদি যান আপনার বিশেষ করে জয়পুরহাট এবং আপনার বগুড়া, তারপরে দিনাজপুর, ঠাকুরগাঁও, এই বেল্ট থেকে যে রপ্তানিগুলো হচ্ছে, পঞ্চগড়, এর সবই প্রায় এই নতুন জাত। তো সেই বিবেচনায় মুন্সিগঞ্জ একটু আপনার পিছিয়ে আছে। মুন্সিগঞ্জ ডায়মন্ডটা করে, এটা একটা প্র্যাকটিস দীর্ঘদিন যাবৎ ডায়মন্ডের ক্রেট আলু এটির অনেক দামে কেনে, কিন্তু এই ডায়মন্ড হলো হার্ট হয়ে যায়, নানান রকমের স্ক্যাব হয়, এটি কিন্তু আসলে রপ্তানি হয় না। এই মুন্সিগঞ্জের লোক যদি এই সানশাইন, কুইনানি, তারপরে আপনার এই যে বিশেষ করে লেবেল আলু যেটা দেখলেন, এই লাল আলুর রিপ্লেসমেন্ট, এই যে আপনি একটু ওইখানে দেখলেন যে লেবেলার যে অস্বাভাবিক ফলন এবং টকটকে কালার, এটিও যদি আপনারা এখানে ইন্ট্রোডিউস হয়, সানশাইন অনেক ক্ষেত্রে হয়েছে, বেশ ভালো একটা অ্যামাউন্ট এখানে সানশাইন চাষ হচ্ছে, কিন্তু আরও বেশি করে এটা করে যখন আপনার স্টক হবে অটোমেটিক।